নগেন্দ্রপুরের হেমন্ত কুমারী হাই স্কুলের সামনে রয়েছে পরিত্যক্ত একটি ফ্ল্যাট শেল্টার। জানা গেছে, সেই ভবনের ছাদের চাঙড় ভেঙে পড়ে মাঝে মধ্যেই। এছাড়াও দেওয়ালে জন্মেছে একাধিক গাছ। এই ভবনটি না ভাঙা হলে যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটতে পারে বলে আশঙ্কা করছে ছাত্রছাত্রী সহ শিক্ষকেরা। এই ভবনে অনেক ছাত্রছাত্রী সাইকেল রাখে। এছাড়াও এখান থেকে মিড ডে মিলের কক্ষে যেতে সুবিধা হয় বলে অনেকেই এই ভাঙা ভবনের ভেতর দিয়ে সেখানে যাতায়াত করে। এই পরিত্যক্ত ভবনটি ভাঙার কথাও ওপর মহলে জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলে আক্ষেপ করেছেন স্কুলের প্রধান শিক্ষক দীপক কুমার দাস। ভবন ভাঙার ব্যাপারে লিখিত দেওয়া হয়েছে জানিয়েছেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি দেবপ্রসাদ মণ্ডল। যতদিন এই কাজ না হচ্ছে ততদিন আশঙ্কায় রয়েছেন স্কুল কর্তৃপক্ষ বলে জানিয়েছেন তারা।
হাই স্কুলের পাশে একটি অ্যাবান্ডন ফ্লাড সেন্টার আছে, সেটি বহু পুরনো এবং পরিত্যক্ত। সেখান থেকে এই বর্ষাকালে জল টল জমছে এবং কিছুদিন আগে সেই বিল্ডিংয়ের কিছুটা অংশ ভেঙে হট করে পড়ে যায় এবং আমাদের গ্যারেজ গ্যারেজের উপরে পড়ে এবং সেটি শেড পুরো ভেঙে গিয়ে কয়েক সাইকেল নষ্ট হয়। যদি ওই সময় কোনো ওখানে ছেলেমেয়েরা থাকতো তাদের জীবন সংশয় ঘটতে পারতো।
ছেলেটা যায় ওখানে?
হ্যাঁ, ওখানে তো সাইকেল তো সাইকেল সংখ্যা বেড়ে গিয়েছে। আমাদের শেড স্কুলের ওটা আমাদের জায়গার মধ্যে রয়েছে এবং সেখানে ছেলেমেয়েরা প্রায়শই সাইকেল রাখতে যাচ্ছে। সেটা আমাদেরই সাইকেল শেড, তার পাশেই রয়েছে বিল্ডিংটা, একদম এক ফুটও গ্যাপ নেই। কোনো দেওয়াল এমনভাবে এমনভাবে রয়েছে যদি কোনো মুহূর্তে ভেঙে পড়ে একটা বড় সড়ো ঘটনা ঘটতেই পারে। তারপরে কিন্তু আমাদের কিছু আর বলার থাকবে না, কিছু করার থাকবে না। আমরা এ বিষয়ে আমাদের বিডিও সাহেব, থানা এবং সভাপতি সাহেবকে, মানে সমিতির সভাপতি সাহেবকে আমরা ইনফর্ম করেছি, এসআইকেও ইনফর্ম করেছি, প্রধানকেও ইনফর্ম করেছি।
এখন দেখার পালা কোনো রকম দুর্ঘটনা ঘটার আগে প্রশাসন কি ব্যবস্থা নেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.